হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। পুরো রমজান জুড়ে কিন্তু আমরা একদম সৌদি স্টাইলে ব্যবসা করব, দাম কমিয়ে দিব, সাথে ফ্রি দিব, বালিশ দুইটা করে ফ্রি দিব, যেটা পকেট স্প্রিং ম্যাট্রেস পিলোটপ সহ। আর যে কোনো ম্যাট্রেসের সাথে একটা করে শিমুল তুলা বালিশ একদমই ফ্রি পাবেন। এটা কিন্তু অনেক নরম, এই ম্যাট্রেসের সাথে কিন্তু বালিশটা ফ্রি পাবেন, একটা বালিশ ফ্রি পাবেন পুরো রমজান মাস জুড়ে। আমরা কিন্তু ইটপ ম্যাট্রেস প্রথম থেকে আপনাদেরকে ভালো মানের ম্যাট্রেস দিয়ে আসছি, সেবা দিয়ে আসছি। আর পকেট স্প্রিং ম্যাট্রেস, এই পকেট স্প্রিং ম্যাট্রেসের সাথে পাবেন হলো একটা দুইটা, একটা দুইটা, দুইটা বালিশ একদমই এই যে এই ম্যাট্রেসের সাথে পাবেন, এই যে এই ম্যাট্রেসের সাথে পাবেন। পিলোটপ সহ নিলে দুইটা বালিশ ফ্রি পাবেন, একদমই চমৎকার শিমুল তুলার বালিশ, এটা দুইটা একদমই ফ্রি পাবেন। যারা নিতে চাচ্ছেন ঢাকা কিংবা ঢাকার বাহিরে যে কোনো ম্যাট্রেসের সাথে একটা করে শিমুল তুলা বালিশ বুঝে নেবেন। আর ঢাকার ভিতরে হলো দুইটা, একটা শিমুলতলা বালিশ বুঝে নেবেন, আর এটার সাথে পকেট স্প্রিং এর সাথে দুইটা বালিশ বুঝে নেবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো আবিথি আবাসিক এলাকা মসজিদের সামনে। আমাদেরকে কিন্তু কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আপনারা যারা ডাবল সুবিধাযুক্ত অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য আছে হলো ফেল্ট রিবন, ফেল্ট রিবন্ডের তৈরি এই 6 ইঞ্চি উচ্চতার ম্যাট্রেসটা। যারা ম্যাট্রেসের সাথে ম্যাট্রেস টপার নিতে চাচ্ছেন 1 ইঞ্চি হলো এইটা, এটা হলো 1 ইঞ্চি ম্যাট্রেস টপার, এটা হলো 1 ইঞ্চি ম্যাট্রেস টপার। আর এই যে দেখেন এটা হলো 2 ইঞ্চি ম্যাট্রেস টপার। এটা কিন্তু অনেক নরম, ম্যাট্রেসটাকে অনেক সফট করে। আর চাইলে আপনারা 4 ইঞ্চি ম্যাট্রেসের মধ্যে কিন্তু আপনারা একের ভিতর ডাবল সুবিধা নিতে পারেন। তখন কিন্তু এই যে দেখেন নিচে পাটে থাকবে ফেল্ট, এরপরে রিবন, পুরাটা কিন্তু রিবন থাকবে। আপনারা যারা ঢাকা আছেন তারা কিন্তু আমাদের কারখানা আসতে পারেন। আমাদের এই যে দেখেন পিছনে দেখেন কাস্টমার আছে, এরকম কাস্টমারের মতো 30 মিনিটে যদি আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা নিজের সামনে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে চান তাহলে আসতে পারেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ইনশাআল্লাহ ভালো মানের প্রোডাক্ট দিয়ে আসছি। আমরা কিন্তু পুরো রমজান মাস জুড়ে এই অফারটা কিন্তু চলমান থাকবে। আপনারা যারা আসতে চাচ্ছেন আমি বলবো যে আমাদের সকাল 10টা থেকে একদম তারাবির আগ পর্যন্ত কিন্তু আমাদের কারখানা খোলা আছে। যে কোনো সময় এসে কিন্তু আপনারা ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের সাথে এখানে এসে কিন্তু ইফতার করার সাথে সাথে কিন্তু ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। আপনার কষ্টের টাকা, মর্মটা আমরা বুঝি, কষ্টের টাকা শ্রেষ্ঠ ম্যাট্রেস যদি আপনারা নিতে চান আপনারা আসতে পারেন। আমি বলবো যে প্রিমিয়াম কোয়ালিটির যদি ম্যাট্রেস নিতে চান, কম দামে যদি ম্যাট্রেস নিতে চান, ভালো মানের যদি ম্যাট্রেস নিতে চান, আমাদের কাছে মাত্র 6500 টাকায় ম্যাট্রেস পাবেন। কিং সাইজের ম্যাট্রেস, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। আমরা কিন্তু হাই কোয়ালিটি ম্যাট্রেস দিচ্ছি এবং কি প্রত্যেকটা ম্যাট্রেস এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম ট্যাগ দিয়ে দিই, এই যে এরকম ট্যাগ দিয়ে দিই, আমাদের লেবেল দিয়ে দিই। এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু ছিঁড়বে না, এটা কিন্তু ফিক্সড লেভেল দিয়ে দিই। ফলে কিন্তু ভবিষ্যতে যদি ম্যাট্রেসের কোনো প্রবলেম হয় বা সমস্যা হয় আপনারা কিন্তু আমাদেরকে ব্লেম করতে পারবেন এবং কি এটা ফ্রি অফ কস্টে সার্ভিসিং করে নিতে পারবেন। এটার জন্য কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। আসবেন, 30 মিনিট সময় দিবেন, ইনশাল্লাহ ভালো মানের ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। আমি আবারও বলি, একটা ম্যাট্রেস আপনারা 10, 15, 20 বছরের জন্য কিনেন। অবশ্যই ম্যাট্রেস কেনার আগে ভাববেন, ভেবে চিনতে, তারপরে ওই যে 500-1000 টাকা কমের জন্য ককশিটের ম্যাট্রেস না কিনে আমি বলবো যে ভালো মানের একটা ম্যাট্রেস কিনেন, কারণ এই ঘুমটা আমাদের সকলের অধিকার। আর এই অধিকারটা রক্ষার জন্য কাজ করে যাচ্ছে আপনাদের সবার প্রিয় ইটপ ম্যাট্রেস। বাংলাদেশে মোটামুটি আমি গর্বের সহিত বলতে পারি বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাট্রেসের পেজ হলো ইটপ ম্যাট্রেস। এবং কি আমাদের কিন্তু ওয়েবসাইটেও আপনারা অর্ডার করতে পারবেন www.etopmattressbd.com, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কল করে অর্ডার করতে পারেন, কারখানায় চলে আসতে পারেন। এই যে দেখেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে পারেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ ম্যাট্রেস নিতে চলে আসুন আমাদের কারখানায়। দিক দিয়ে আসো আমাদের কারখানায় এসে কিন্তু ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে মাত্র 450 টাকা স্কোয়ার ফিটে বনেল স্প্রিং ম্যাট্রেস আছে, আমাদের কাছে 6500 টাকা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস আছে, আমাদের কাছে পকেট স্প্রিং ম্যাট্রেস আছে। দেখেন, যেটার সাথে এই যে দুইটা বালিশ ফ্রি পাবেন। পকেট স্প্রিং ম্যাট্রেসের ভিতরে কি থাকে দেখেন, super soft rubber foam, white felt, বিদেশ থেকে আমদানিকৃত স্প্রিং, আবার হোয়াইট ফেল্ট, এরপর সুপার সফট রাবার ফোম, আর উপরে থাকে হাই কোয়ালিটি ব্যাম্বো কাপড়। এই যে দেখেন ব্যাম্বো লেখা আছে, ব্যাম্বো কাপড়। আর এই সকল সুবিধা দিচ্ছে আপনাদের সবার প্রিয় ইটপ ম্যাট্রেস। একটা না দুইটা বালিশ ফ্রি। আসবেন, বালিশগুলা বুঝে শুনে নিয়ে যাবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি একদমই ফ্রি। সবাই ভালো থাকবেন, সবাই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে চলবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন।